নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 5-এর আমার গণিত বইয়ের ৮৩ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। দেখো, নিচের সমস্যাগুলির সমাধান করি। ক 2-এর 5 সমান, দেখো প্রথমে 2-এর 5কে 2 দিয়ে, তারপরে 3 দিয়ে, তারপরে 4 দিয়ে, তারপরে 7 দিয়ে গুণ করা হয়েছে। হ্যাঁ, এখানে শূন্যস্থানে হবে 2 গুণ 4, আর এখানে হবে 5 গুণ 7। তারপর এগুলো দেখো ভগ্নাংশের শূন্যস্থান পূরণ। হ্যাঁ, 2-এর 7, দেখো এখানে নিচে 14 আছে আর ওপরে ফাঁকা ঘর আছে। হ্যাঁ, 7 দিয়ে 14কে ভাগ করলে 2, এবারে 2 দিয়ে 2কে গুণ করলে 2 2 4, এই ফাঁকা ঘরে 4 বসবে। হ্যাঁ, তারপরে দেখো ওপরে দেখো এখানে 6 দেওয়া আছে, এই 2 দিয়ে 6কে ভাগ করলে 3, আর এই 3 দিয়ে 7কে গুণ করলে 3 7 21। হ্যাঁ, তারপরে দেখো 2 দিয়ে 5কে ভাগ, 2 দিয়ে 10কে ভাগ করলে 5, আর এই 5 7 35। তারপরে গয়েরটা দেখো 3-এর 8, 3 দিয়ে 9কে ভাগ করলে 3, তাহলে 3 8 24। হ্যাঁ, এই ফাঁকা ঘরে 24। তারপরে দেখো 8 দিয়ে 32কে ভাগ করলে 4 8 32, এবার 4 3 12, 3 আর 4 গুণ করলে এই ফাঁকা ঘরে 12 হবে। হ্যাঁ, তারপর দেখো এখানে 3 আছে আর এখানে 18 আছে, 3 দিয়ে 18কে ভাগ করলে 6, এবার 6 দিয়ে 8কে গুণ করলে 6 8 48, এই ফাঁকা ঘরে 48। হ্যাঁ, তারপর দেখো এখানে 8 আছে আর নিচে 64 আছে, 8 দিয়ে 64কে ভাগ করলে 8, 8 8 64। হ্যাঁ, ভাগফল 8, আর এই 8কে 3 দিয়ে গুণ করলে 3 8 24, এই ফাঁকা ঘরে 24। এইভাবেই সবগুলো করতে হবে। হ্যাঁ, তারপর ঘয়েরটা দেখো, এখানে দেখো 21-এর 27, 21 আর 27 আছে, 3 দিয়ে যদি কাটি 3 7 21, 3 9 27, তাহলে হলো 7-এর 9। এবার দেখো এখানে 7 আছে ওপরে আর এখানে 28 আছে, 7 দিয়ে 28কে ভাগ করলে 4, এবার 4 দিয়ে 9কে গুণ করলে 36। হ্যাঁ, 4 9 36, এই ফাঁকা ঘরে 36। তারপরে এখানে দেখো নিচে 9 আছে আর এখানে নিচে 54 আছে, 9 দিয়ে 54কে ভাগ করলে 6, আর এই 6 আর 7 গুণ করলে 6 7 42, এই ফাঁকা ঘরে 42। তারপর দেখো 7 আছে আর 56 আছে, 7 দিয়ে 56কে ভাগ করলে 8, আর 8 দিয়ে 9কে গুণ করলে 8 9 72, এই ফাঁকা ঘরে 72। হ্যাঁ, তারপর দেখো আছে ফাঁকা ঘর সমান 24-এ 33। এবার দেখো 24 আর 33কে কাটাকাটি করলে 3 দিয়ে 3 8-এ 24, 3 11 33। হ্যাঁ, এবার দেখো ওপরে 8 আছে আর 40 আছে। 8 দিয়ে 40কে ভাগ করলে 8 5-এ 40, 5, 5 দিয়ে 11কে গুণ করলে 55, এই ফাঁকা ঘরে 55। তারপরে দেখো নিচে 11 আছে আর 66 আছে। হ্যাঁ, 11 দিয়ে 66কে ভাগ করলে 6, 6 11 66। এবার 6 দিয়ে 8কে গুণ করলে 6 8-এ 48, এই ফাঁকা ঘরে 48। তারপরে দেখো ওপরে 8 আছে আর 64 আছে। 8 দিয়ে 64কে ভাগ করলে 8 8-এ 64, আর এই 8 হলো ভাগফল, আর এই 8 আর এই 11 গুণ করে হলে 8 11 88। এই যে ফাঁকা ঘরে 88। চ 11 12। উপরে লব 11 আর হর 12। তাহলে দেখো 11 দিয়ে উপরে 11 আছে আর 33 আছে। হ্যাঁ, 11 দিয়ে 33কে ভাগ করলে 3, 3 11 33। এবার 3 দিয়ে 12কে গুণ করলে 3 12 36, এই ফাঁকা ঘরে 36। তারপর দেখো 12 আছে আর 60 আছে। 12 দিয়ে 60কে ভাগ করলে 5, হ্যাঁ 5 12 60, আর এই 5 11 55, এই ফাঁকা ঘরে 55। তারপর দেখো 11 আছে আর 8 আছে, 11 দিয়ে সরি 88 আছে, 11 আর 88, 11 দিয়ে 88কে ভাগ করলে 8 11 88, আর 12 দিয়ে 8কে গুণ করলে 8 12 96, এই ফাঁকা ঘরে 96। তারপরে দেখো 6টা 21 আর 36। কাটাকাটি করলে 3 দিয়ে 3 7 21 আর 3 12 36। এবার দেখো হয়ে গেল 7-এর 12, তাহলে 7 আর 35, হ্যাঁ 7 আছে আর 35 আছে। 7 দিয়ে 35কে ভাগ করলে 5 7 35, 5, আর 12 আর 5 গুণ করলে হবে ফাঁকা ঘরে হবে 60, 5 12 60। হ্যাঁ, তারপর দেখো এখানে 12 আছে আর 84 আছে। 12 দিয়ে 84কে ভাগ করলে 7, আর এই 5 দিয়ে গুণ করলে 7 দিয়ে গুণ করলে 7 7 49। হ্যাঁ, 12 দিয়ে 84কে ভাগ করলে 7 12 84, আর 7 দিয়ে 7কে গুণ করলে 7 7 49। তোমরা এইটা মনে রাখবে, নিচের সংখ্যা দিয়ে নিচে যে দুটো সংখ্যা থাকবে, হ্যাঁ এই 12 দিয়ে আমি 84কে এই হরটাকে হর দিয়ে ভাগ করে যে ভাগফলটা বেরোবে সেটা লবের সঙ্গে গুণ করলে বেরিয়ে যাবে। হ্যাঁ, সেম এইভাবেই প্রথমে দেখো এখানে 7 আছে আর 35 আছে, তো তাহলে ভাগ করলে কত হবে 5, 7 আর 35 প্রথম ভাগ করবে, তো ভাগফলটা দিয়ে নিচের হরের সঙ্গে গুণ করলে যেটা হবে সেটাই বসবে।
বর্গের জ, যেমন খুশি আলাদা আলাদা সংখ্যা দিয়ে লব ও হরে গুণ করে বসাই। দেখো লবে আছে 30 আর হরে আছে 40। হ্যাঁ, প্রথমে দেখো 2 দিয়ে গুণ করেছি, 30 দিয়ে 60, 40 দিয়ে 80। তারপরে 3 দিয়ে গুণ করেছি, 30 তিনে 90, 40 তিনে 120। তারপরে দেখো 4 দিয়ে গুণ করেছি, 30 চারে 120, 40 চারে 160। হ্যাঁ, এইভাবে তোমরা নিজেদের মধ্যে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করে বসাতে পারো। ঝ, নিজেরা তৈরি করে সমাধান করি। দেখো আমি এখানে নিজের মন থেকে দিয়েছি, প্রথমটা দিয়েছি 3-এর 5, এবার 2 দিয়ে গুণ করলে 3 2 6, 5 2 10। তারপরে 3 দিয়ে গুণ করলে 3 3 9, 5 3 15। তারপরে দেখো 4 দিয়ে দিলে 3 4 12, 5 4 20। এইভাবে করতে হবে। হ্যাঁ, আজকে আমি 83 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা বাড়িতে এগুলো প্র্যাকটিস করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।